প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাঝে আমি আজকে উপস্থিত হয়েছি সিরাজদৌল্লা নাট্যাংশ থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং উত্তর নিয়ে। আজকে সিরাজদৌল্লা যে নাটকটি তোমাদের রয়েছে সেখান থেকে আমি 12 নম্বর প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগে 11টি প্রশ্ন উত্তর আলোচনা করেছি, সেগুলি দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আজকের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কার কাছে কে এই অনুরোধ জানিয়েছেন? তার এই অনুরোধ জানানোর কারণ কি? 1 + 3 মোট 4 নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদৌল্লা নাট্যাংশে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা তার প্রধান সিপাহসালার মীরজাফরের কাছে প্রশ্নোদ্ধৃত অনুরোধটি জানিয়েছেন। পরের প্রশ্নের উত্তর, বাংলার নবাব সিরাজদৌল্লা এক বিশেষ পরিস্থিতিতে বাংলার দুর্দিন লক্ষ্য করেছিলেন। ক্লাইভ, ওয়াটসন এবং ওয়াটস এই তিনজন সিরাজদৌল্লার বিরুদ্ধে গভীর চক্রান্ত করেছিলেন। নবাব সিরাজদৌল্লা সেই সম্পর্কে সম্পূর্ণ অবগত হয়েছিলেন। তিনি দরবারে ওয়াটসন ও ওয়াটসের পত্র পাঠ করিয়ে বিষয়টি সম্পর্কে সকলকে অবগত করিয়েছিলেন। তাছাড়া তিনি মীরজাফরের চক্রান্তও লক্ষ্য করেছিলেন। রাজা রাজবল্লভ ও জগৎ শেঠের আচরণেও সিরাজের প্রতি বিরোধিতা এবং ইংরেজদের প্রতি আনুগত্য ফুটে উঠেছিল। এই অবস্থায় ইংরেজরা সিরাজদৌল্লাকে অমান্য করে কলকাতায় সৈন্য সমাবেশ করে, চন্দননগর আক্রমণ করে এবং কাশিমবাজার অভিমুখে অভিযান করে। ফলে বাংলার মানুষ ঐক্যবদ্ধ না হলে ইংরেজদের প্রতিহত করা অসম্ভব, একথা নবাব উপলব্ধি করতে পারেন। বাংলার মান মর্যাদা, স্বাধীনতা বিপন্ন হতে চলেছে। তাই সিরাজকে দেশ ও দশের সম্মান রক্ষার্থে ঐক্যবদ্ধ আন্দোলনের উদ্দেশ্যে হিন্দু মুসলিম নির্বিশেষে সভাসদগণের সাহায্যের প্রত্যাশী হতে হয়েছে। আর তাই নবাব সিরাজদৌল্লা মীরজাফরকে উক্ত অনুরোধ জানিয়েছেন। তাহলে তোমরা যদি এইভাবে আমার নোটটি গুছিয়ে লিখে আসতে পারো, তোমরা কিন্তু 4-এ 4 পেয়ে যাবে। তাহলে পরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।